এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার যদি একশো ছয়চল্লিশ বের করো তাহলে ওইখানে অনুশীলনিক অঙ্ক পাবা, ঠিক আছে, ষষ্ঠ অধ্যায়ের। সো আজকে আমরা পাঁচ নম্বর অঙ্কটা দেখব, ঠিক আছে। চলো দেখি এটা কিভাবে সমাধান করা যায়। এখানে দিছে এ বিন্দু দিছে টু টু, বি বিন্দু দিছে টেন ওয়ান, সি বিন্দু দিছে ইলেভেন নাইন এবং ডি বিন্দু দিছে থ্রি টেন। এই বিন্দুগুলো লেখচিত্রে বসাও, ঠিক আছে। এই বিন্দুগুলো কি করতে হবে আমাদের, লেখচিত্রে বসাতে হবে। আচ্ছা, এবং A B B C C D A D রেখাংশ আঁকো। ওকে, এই রেখাগুলো দ্বারা কি ধরনের ক্ষেত্র তৈরি হয়েছে তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। ওকে, সো চলো আমরা আগে এগুলোকে লেখচিত্রে বসাই, বসানোর পর যোগ করি, তারপরে দেখি সেটা কি তৈরি হয়, ঠিক আছে। তাহলে দেখো, লেখচিত্র এক্স ও ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে এই বিন্দুগুলো আমরা স্থাপন করি, ঠিক আছে, এবং A B B C C D A C রেখাংশ আঁকি। তাহলে যদি আমরা আঁকি তাহলে আমরা এই ধরনের একটা চিত্র পাবো, ঠিক আছে। সো কিভাবে চিত্রটা হলো আমি যদি বোঝায় দেই তাহলে দেখো একটু বুঝতে পারবা। এখানে খেয়াল করো, প্রথমে ধরো আমরা এটা এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে শুরু হয়েছে শূন্য, আর প্রতি ঘরকে আমরা এক একক ধরছি, এটা বল লিখেই দিছি এখানে, মানে যে প্রতি ঘর এক ঘর এক একক, এক দুই তিন চার পাঁচ, এখানে এখান থেকে দশ, ঠিক সেমভাবে এদিকেও গেছে পাঁচ দশ, আরও যদি হয়তো পনেরো, ঠিক আছে, এভাবে চলতে থাকতো। তাহলে এখন এই রেখাগুলো আমরা এই বর্গটাকে কিভাবে আঁকলাম সেটা যদি লক্ষ্য করো তাহলে দেখো যে এ বিন্দু, এ বিন্দু কত আছে টু টু, তার মানে এই যে প্রথমে আছে টু, তার মানে দুই ঘর যাব শূন্য থেকে, এখান থেকে শূন্য থেকে তাহলে এক দুই এইখানে, তারপরে আবার আছে দুই, তার মানে এইখান থেকে দুই ঘর উপরে উঠবো, এক দুই এইখানে, এই যে একটা বিন্দু হলো, এই বিন্দু পাইলাম, ঠিক আছে। আচ্ছা, সেমভাবে বি বিন্দু আঁকবো আমরা কিভাবে, প্রথমে আছে টেন, তারপরে উপরের দিকে লম্বা আছে ওয়ান, তাহলে প্রথমে টেন দশ ঘর যাবো, তাহলে এইখান থেকে দশ ঘর যাবো, এই যে এইখানে, আর উপরের দিকে আছে কত ওয়ান, তার মানে এই যে এক ঘর যাব, এইখানে পেলাম বি বিন্দু, ঠিক আছে। সেমভাবে আমরা সি বিন্দুতে যাব, প্রথমে কত এগারো, তারপর হচ্ছে নয়, তার মানে এগারো ঘর যাব, এইখান থেকে এখানে দশ, তাহলে এই ঘর হচ্ছে এগারো, ঠিক আছে। আর উপরের দিকে কয় ঘর যাব নয় ঘর, এই যে এগারো পর নয়, তার মানে এই পর্যন্ত আসলে এগারো, এখন নয় ঘর, নয় ঘর গেলে এই যে এই পর্যন্ত আসবে নয়, তাহলে সি বিন্দু পেয়ে গেলাম। ওকে, এবার কি বিন্দু, ডি বিন্দু, ডিতে কত আছে থ্রি এবং টেন, তাহলে প্রথমে তিন ঘর যাবো এখান থেকে, তাহলে এখানে, ঠিক আছে, সরি এক দুই তিন এখানে, আর হচ্ছে দশ ঘর উপরে, তাহলে এক দুই এভাবে গুনে গেলে এই যে দশ এইখানে, ঠিক আছে। এখন আমরা A B B C C D R A D যোগ করে দিলাম, ঠিক আছে। সুতরাং আমরা এই যে একটা রেখাংশ পেলাম, এটা কি পেলাম, এটা আপাতত দৃষ্টিতে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু বর্গ, ঠিক আছে। এই রেখাগুলো দ্বারা একটি বর্গক্ষেত্র তৈরি হয়েছে, আমরা আনুমানিকভাবে যেটা চোখে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখন আমাদের বলছে তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও, অর্থাৎ শুধু বললাম যে বর্গ হয়েছে এখানেই শেষ না, এখন আমাদের কি করতে হবে, আবার এর যুক্তি দিতে হবে। তো চলো আমরা যুক্তি দেই। দেখো খুবই ইজি, একটু খেয়াল করো এখানে। দেখো তাহলে দুইটি বিন্দুর স্থানাঙ্কের ভিত্তিতে, ঠিক আছে, আমরা এই প্রতিটা বাহু আমরা দেখো মান বের করি আগে, ঠিক আছে। তাহলে এ বি, এই দুটি বিন্দুর স্থানাঙ্কের ভিত্তিতে এ বির যে দৈর্ঘ্য এটা বের করার একটা সূত্র আছে, সেটা হচ্ছে যে root over X two minus X one whole square plus Y two minus Y one whole square, ঠিক আছে। অর্থাৎ রুট ওভার এটা হবে, এখানে হবে, আমি সূত্রটা লিখিনি, সরাসরি মান বসাই দিছি, X two minus X one, X two minus X one whole square plus one minus sorry Y two minus Y one whole square, ঠিক আছে। আর রুট ওভার, এই রুট ওভারের মাথাটা একদম এইখান থেকে এই পর্যন্ত আসবে, ঠিক আছে। আমার টাইপিংয়ে আসেনি, তোমরা বুঝে নিও। রুট ওভার মানে এইখান থেকে এইভাবে সামনে দিয়ে আছে, মানে এইখান থেকে একদম এর মাত্রাটা এইখান থেকে একদম এই পর্যন্ত আছে, ওকে। আচ্ছা, যত জায়গা আছে সব জায়গায় এই পর্যন্তই প্রথমে থাকলে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আমি তোমাদের বোঝাই দিই, যেহেতু এ আর বি নিছি, এই যে এ আর বি বিন্দু, তাহলে এই এ আর বি বিন্দুর মধ্যে এটা কি, এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, ঠিক আছে। তাহলে আমি কি বলছিলাম, X two minus X one, তাহলে এক্স টু কত হবে, এটা এক্স টু টেন, ঠিক আছে। তাহলে X two X two minus X one, X one কত, এই যে প্রথমটা এক্স ওয়ান, ঠিক আছে, নিলাম হোল স্কোয়ার প্লাস তারপরে ওয়াই টু, ওয়াই টু কত, তাহলে এই যে পরেরটার এটা ওয়াই টু, ঠিক আছে, মাইনাস কত হবে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান কত, এই যে ওয়াই ওয়ান হচ্ছে এটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে হোল স্কোয়ার। এখন যদি দেখো বিয়োগ করি, দশের থেকে দুই বার দিলে আট, ঠিক আছে, আর এখানে যোগ ঠিকই আছে, স্কোয়ার রাখবো। আর এখানে দেখো এক প্লাস আছে আর মাইনাস দুই, মানে মাইনাস দুইয়ের থেকে এক বাদ দিলে এক মাইনাস এক থাকে, ঠিক আছে, হোল স্কোয়ার। তাহলে আটকে যদি আমরা স্কোয়ার করি কত হয়ে যাবে, আট আটটা চৌষট্টি, আটের উপর স্কোয়ার মানে আছে মানে আট আছে কয়টা, দুইটা, আট গুণ আট, ঠিক আছে, আট আটটা চৌষট্টি। আবার একের উপর স্কোয়ার মানে এক আছে কয়টা, দুইটা, তাহলে এককে যদি দুইবার গুণ করি কি একশো বারও যদি গুণ করি এককে একই হয়ে যাবে, ঠিক আছে। আর এক হয়ে যাবে কত, দুইটা মাইনাস এক মাইনাস এক, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এটা প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে চৌষট্টি আর প্লাস একে কত হয়ে যাবে পঁয়ষট্টি, রুট পঁয়ষট্টি। তাহলে এ বি, এই যে এ বি, এই এ বির মানটা আমরা কত পেলাম পঁয়ষট্টি, ঠিক আছে, দৈর্ঘ্যটা যেটা। আচ্ছা, তো চলো এবার আমরা বিসি বের করি, বি সি এটা, ঠিক আছে। তার মানে এখন বি আর সি, তাহলে এই এই বিন্দুগুলোর মধ্যে এক্স আর ওয়াই কোনটা, এটা হবে এক্স ওয়ান, এটা হবে ওয়াই ওয়ান, এটা হবে এক্স টু, এটা হবে ওয়াই টু কিন্তু এখন, ঠিক আছে। তাহলে সেমভাবে আমরা এখন বসাবো root over X two, X two কত হবে, তাহলে এটা minus X one, X one কত হবে টেন, ঠিক আছে। সেমভাবে রুট ওভার দিয়ে প্লাস দিয়ে এখন হচ্ছে ওয়াই টু, ওয়াই টু কত হবে, তাহলে এটা ওয়াই টু আর এটা হচ্ছে ওয়াই ওয়ান, ঠিক আছে। আচ্ছা, বসাই দিলাম। তাহলে এখন এগারো থেকে দশ বাদ দিলে কত হবে এখানে এক, আর এখানে নয় থেকে এক বাদ দিলে আট, তাহলে একের উপর স্কোয়ার মানে এক আছে দুইটা, এক গুণ এক, ঠিক আছে। আচ্ছা, প্লাস আটের উপর স্কোয়ার মানে আছে আট আছে কয়টা, দুইটা, আট গুণ আট, তাহলে আট আটটা চৌষট্টি, তাহলে চৌষট্টি আর একে পঁয়ষট্টি, রুট পঁয়ষট্টি। তাহলে আমরা কিন্তু বিসিও পেয়ে গেলাম দেখো পঁয়ষট্টি, ঠিক আছে। আর আমাদের আবার এই দুটাও যদি সেমভাবে এখন বের করি সিডি আর এডি, ঠিক আছে। সিডি তাহলে এখানে হবে সি আর ডি এই দুটো বিন্দুর মধ্যে, তাহলে এর এটা হবে এক্স ওয়ান, এটা হবে ওয়াই ওয়ান, এটা হবে এক্স টু, এটা হবে ওয়াই টু, ঠিক আছে, সেমভাবে, ঠিক আছে। বের করলে রুট পঁয়ষট্টি পঁয়ষট্টি বের হবে। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। এখানে দেখো তোমাদের সুবিধার ক্ষেত্রে আমি বিন্দুগুলো আবার একটু তুলে নিলাম। তাহলে এখন আমরা কি করব, সিডি এই যে এখান থেকে এটা আর এটা নেবো, ঠিক আছে। সিডির এই বাহুর মান বের করবো সেমভাবে। তাহলে সি আর ডি এর কত, এক্স টু কত থ্রি, তারপর মাইনাস এক্স ওয়ান তাহলে হচ্ছে ইলেভেন, ঠিক আছে। এই যে সেমভাবে স্কোয়ার, সূত্র সবগুলো একই, ঠিক আছে। Root over X two minus X one whole square plus Y two minus Y one whole square, ঠিক আছে। আচ্ছা তাহলে যদি তাই হয় তাহলে দেখো তিন আসছিল, তাহলে এগারো মাইনাস তিন, তাহলে এগারো থেকে তিন বাদ দিলে হলো আট, তাহলে আট আগে কী হবে মাইনাস হবে, কারণ বড়টার আগে মাইনাস আছে, ঠিক আছে। এখন এখানে হচ্ছে স্কোয়ার, এই প্লাস এই প্লাস, তাহলে দশের থেকে নয় বাদ দিলে এক, ঠিক আছে। এখন সেমভাবে দেখো আটের উপর মাইনাস আটের উপর স্কোয়ার আছে মানে মাইনাস আট আছে কয়টা, দুইটা, মাইনাস আট গুণ মাইনাস আট, তাহলে মাইনাস মাইনাসে প্লাস আর আট আটটা চৌষট্টি, তাহলে প্লাস চৌষট্টি হয়ে যাবে। আর এখানে একের উপর স্কোয়ার আছে মানে একই, তাহলে চৌষট্টি আর একে পঁয়ষট্টি, রুট পঁয়ষট্টি, ঠিক আছে। সেমভাবে এখন আবার আবার এই আমরা এটা বের করতে পারি এ আর ডি, ঠিক আছে। সো এখানে আমরা এডি যদি বের করি তাহলে দেখো এডির মান কত হবে এখন, এ এইটা আর এই বিন্দুটা, তাহলে এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হবে এক্স টু ওয়াই টু, ঠিক আছে। তাহলে রুট ওভার আমাদের সূত্রটা কি হবে, Y X two minus Y one whole square plus Y two minus Y one whole square, ঠিক আছে। সেমভাবে তাহলে এটা যদি বসাই দেখো তিনের থেকে দুই বাদ দিলে কত হবে, এক হবে, একের আগে প্লাস হবে না মাইনাস হবে, অবশ্যই মাইনাস হবে, কারণ তিনের আগে তিন হচ্ছে বড়, বড়টার আগে কি চিহ্ন হচ্ছে মাইনাস, এই জন্য মাইনাস চিহ্ন, ঠিক আছে। এই স্কোয়ার প্লাস, তারপরে দেখো দশের থেকে দুই বাদ দিলে আট, আটের আগে কি হবে মাইনাস হবে, কেন, কারণ এই দুই বড় না দশ বড়, অবশ্যই দশ বড়, দশের আগে যেটা বড় বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন হয়, ঠিক আছে। এটা যদি প্লাস থাকতো, এটা যদি মাইনাস থাকতো তাহলে এর সামনে প্লাস হতো, ঠিক আছে। আর প্লাস আমরা তো সবসময় একটা সংখ্যার সাথে দেই না, ঠিক আছে, এই জন্য শুধু এইট হয়ে যেত। আচ্ছা এখন সেমভাবে এর উপর মাইনাস আছে মানে এর আছে দুইটা, তাহলে মাইনাস মাইনাস কাটে যাবে, কারণ মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে আর এককে একই হয়ে যাবে। আর এখানে আট আট মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে আর আট আটটা চৌষট্টি, তাহলে চৌষট্টি আর একে পঁয়ষট্টি হয়ে গেল, ঠিক আছে। তাহলে চার চারটা রেখাই কিন্তু আমরা পেয়ে গেলাম সমান, ঠিক আছে। এ বি রুট পঁয়ষট্টি, বিসি রুট পঁয়ষট্টি, সিডি রুট পঁয়ষট্টি এবং এডি রুট পঁয়ষট্টি কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে এটা বর্গ, এখানে কি শেষ না, কারণ আমরা জানি বর্গক্ষেত্রে চারটা বাহুই সমান, ঠিক আছে। আর কিসের চারটা বাহু সমান বলো তো, রম্বসেরও কিন্তু চারটা বাহু সমান, ঠিক আছে। তাহলে এটা তো রম্বসও হতে পারে, তাই না? এই জন্য আমাদের কি করতে হবে, এখন জাস্ট কর্ণটা দেখায় দিতে হবে। কর্ণ মানে কি, এই যে কসে যায়, এখান থেকে যে এই পাশে যায় আর এখান থেকে এই পাশে যেটা যায় সেটাকে বলে কর্ণ। এবার কর্ণ দুটা যদি সমান হয় তাহলেই বর্গ হবে, কারণ বর্গের কর্ণ দুটাও সমান আর রম্বসের কর্ণ সমান নয়, ওকে। সেই জন্য আমাদের কি করতে হবে, দেখো একইভাবে আমরা কর্ণটা প্রমাণ করে দিতে পারি এসি।
মানে কর্ণ এখান থেকে এইখানে যাবে, তাহলে এ আর সি, এই এ সির দৈর্ঘ্য বের করবো, ঠিক আছে। তাহলে এ সির দৈর্ঘ্য সেমভাবে এই যে এ আর সি এখানে সূত্র একই, ঠিক আছে, ওইভাবে নিয়ে আমরা কি করবো, এসি বের করবো। তাহলে সির আগে এটা আসবে, ঠিক আছে, X two minus X one এটা আসবে, ঠিক আছে, প্লাস তারপর কি এখানে ওয়াই টু, ওয়াই টু কত আসবে, এটা ওয়াই টু আর এটা হচ্ছে ওয়াই ওয়ান, ঠিক আছে, এই যে দিয়ে নিলাম। এখন জাস্ট মান বসাবো, দশের থেকে দুই বার দিলে কত হবে নয়, আর এখানে নয়ের থেকে দুই বার দিলে সাত, তাহলে নয়ের উপর স্কোয়ার আছে মানে নয় আছে কয়টা, দুইটা, নয় গুণ নয়, নয় নং একাশি, সাতের উপর স্কোয়ার মানে সাত কয়টা, দুইটা, সাত গুণ সাত, সাত আটটা সাত সাতটা উনপঞ্চাশ, একাশি আর উনপঞ্চাশ যদি যোগ করি তাহলে হয়ে যাবে একশো তিরিশ, ঠিক আছে, রুট একশো তিরিশ, ওকে। আর এই রুটগুলো কিন্তু, এই রুটের মাথাগুলো কিন্তু একদম এই পর্যন্ত শেষ পর্যন্ত থাকবে, ঠিক আছে, তোমরা যখন খাতায় করবা তখন এই পর্যন্ত দিবা, এই যে এভাবে দিয়ে এভাবে দিয়ে এটা মাথাটা এই পর্যন্ত নিয়ে আসবা। আচ্ছা, তাহলে এখন দেখো আবার কি করবো, বিডি মানে এই যে এই কানির থেকে এই কানি পর্যন্ত, ঠিক আছে, এই কানি পর্যন্ত এটা, তাহলে বিডি সেমভাবে এখন আমরা কি কোন দুটো বিন্দু হবে, এই বি আর হচ্ছে ডি, এই দুটো নেব, নিয়ে সেমভাবে মান বসাবো, ঠিক আছে, মান বসায় বিয়োগ করে দেবো, ঠিক আছে। তাহলে কত হবে, তিনের থেকে দশ বাদ দিলে সাত, আর যেহেতু দশের দশ বড় আর দশের আগে মাইনাস আছে এই জন্য এখানে মাইনাস। আবার এখানে দেখো দশের থেকে একবার দিলে কত নয়, নয়ের আগে দেখো মাইনাস দেয় নেই কেন, কারণ এই দুটার ভিতর বড় কে দশ বড়, দশের আগে কি চিহ্ন আছে প্লাস, এই জন্য এর আগেও প্লাস আছে, ঠিক আছে, যে দেখা দেয় নেই মানেই কি আছে এটা প্লাস, ধনাত্মক, আর ঋণাত্মক হলে অবশ্যই মাইনাস দেওয়া থাকতো, ঠিক আছে। আচ্ছা, তাহলে সাতের উপর স্কোয়ার আছে মানে মাইনাস সাতের উপর স্কোয়ার আছে মানে মাইনাস সাত আছে কয়টা, দুইটা, মাইনাস সাত গুণ মাইনাস সাত, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আর সাত সাতটা উনপঞ্চাশ, ঠিক আছে, উনপঞ্চাশ। আর নয়ের উপর স্কোয়ার আছে মানে নয় আছে দুইটা, নয় নং একাশি, ঠিক আছে, তাহলে হচ্ছে উনপঞ্চাশ আর একাশি যদি যোগ করি তাহলে হয়ে যাচ্ছে একশো তিরিশ, তার মানে কর্ণ দুইটাও কিন্তু আমাদের এখানে দেখলাম সমান, সুতরাং এ বি সি ডি এর কর্ণদ্বয় এ সি ও বি ডি পরস্পর সমান কর্ণ, ঠিক আছে, এদিকে আর এদিকে এই দুটোর মানও কর্ণ কিন্তু সমান, যেহেতু সমান সুতরাং এটা একটা কি হয়ে যাবে বর্গ, সুতরাং A B B C C D A D রেখাগুলো দ্বারা একটি বর্গক্ষেত্র তৈরি হয়েছে। ওকে, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।